আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। Suhana cooking World-এ আপনাদের সকলকে স্বাগত। তো আজ আমি নতুন আলু দিয়ে মুরগির মাংসের লাল ঝোল করে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই আমি আলু ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দেবো হাফ কাপ মতো সর্ষের তেল। এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের নতুন আলু নিয়েছি। আলুগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি। তো সামান্য একটু লবণ ও হলুদ দিয়ে আলুগুলো খুব ভালোভাবে ভেজে নেব। তো আলুগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো একই তেলের মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেব পাঁচশো গ্রাম মতো চিকেন, সাথে আমার পছন্দের কলজে মেটেও নিয়েছি। তো পেঁয়াজের সাথে চিকেনটাকে একটু নেড়ে নিচ্ছি। তো দেখুন চিকেনটা কেমন একটু সাদা সাদা মতো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব দু চা চামচ আদা বাটা ও দেড় চা চামচ রসুন বাটা।
আদা রসুনের সাথে চিকেন দু মিনিট ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেব এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো। কালার খুব ভালো আসার জন্য দিয়ে দেব এক চা চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ মতো লবণ। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এক কাপ মতো জল দিয়ে ভালো করে কষিয়ে নেব, যাতে আদা রসুন ও মশলার কাঁচা গন্ধ না বেরোয়। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু।
আলু ও চিকেন উভয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি কুকারের মধ্যে দিয়ে দেব। তো এখানে আমি গরম জল ব্যবহার করছি, আপনারাও গরম জল ব্যবহার করবেন, তাহলে তরকারির কালারও খুব ভালো আসে আর খেতেও খুব টেস্ট হয়। দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা ও দুটো এলাচ। কুকারের মুখ ঢাকা দিয়ে প্রথমে গ্যাস হাই ফ্লেমে একটা সিটি ও লো ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। তো নতুন আলু দিয়ে চিকেনের লাল ঝোল একদম রেডি। তো দেখতেই পাচ্ছেন কালারটা কি দারুণ এসেছে, তো খেতেও দারুণ টেস্ট হয়েছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধুরা আছেন, যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।